একটা গ্রামে বাস করত অপরাজিতা নামক একটা মেয়ে। মেয়েটি ভীষণ জেদি আর রাগী ছিল। মেয়েটির নাম যেমন ছিল অপরাজিতা, তেমনি সে সহজে পরাজয়টা মেনে নিতে পারত না। সব কিছুতেই তার জিততে হবে। এমনই একদিন সকালবেলা। আরে মা, আয় নাস্তাটা করে নে, তোর তো কলেজের আবার সময় হয়ে যাচ্ছে।
কি বানিয়েছো আজ নাস্তা?
তোর পছন্দের আলু পরোটা আর গতকালের চিকেনের তরকারিটা রয়ে গেছে, চাইলেই খেতে পারিস।
কেন কেন? আমি না তোমায় বলেছিলাম আমার জন্য চিকেন পরোটা করতে, আলু পরোটা কেন করেছো?
আরে চিকেন তো কাল রান্নাই করে ফেলেছি, আর চিকেন নেই। আর তুই তো আবার পুরনো তরকারির চিকেন দিয়ে নাস্তা বানালে সেটাও খাস না।
অত সব আমি বুঝি না। তোমায় আমি বলেছি আমার জন্য চিকেন পরোটা করবে, এখন তুমি কোথা থেকে নিয়ে আসবে? আসমান থেকে আনবে নাকি বাজার থেকে আনবে নাকি তরকারি থেকে আনবে, সেটা তোমার বিষয়। আমি আমার চিকেন পরোটাই চাই।
এত জিদ করা ভালো না রে মা, আমি রাতের বেলা তোকে চিকেন পরোটা দিব, এবার আলু পরোটাটা খেয়ে নে। মন চেয়েছে চিকেন পরোটার, আর আলু পরোটা খেলে কি আর তার মন ভরবে? তাই হাতের কাছে গ্লাস পেয়েই সেটা ছুঁড়ে ফেলে দিল। তারপর সে আলু পরোটা না খেয়েই কলেজে চলে গেল। তারপর সে বাস স্টেশনে গিয়ে বান্ধবী ও বাস আসার অপেক্ষায় বসে রইল।
আচ্ছা বুঝি না, সারাটা দিন বাড়িতে করেটা কি? প্রতিদিন কলেজে যাওয়ার সময় লেট করে আসে। ও যেমন হয়ে গেছে একেবারে আকাশের তারা। ওর জন্য অপেক্ষা করতে করতে আমি এখানে বসে থাকবো। এত কল করলাম, কলটা তো রিসিভ করলোই না, আবার আসতে দেরি করছে।
বান্ধবী আসতে বেশ খানিকটা লেট হলো, এর মধ্যে সে দুইটা বাস মিস করেছে। এবার ভাবলো যদি বান্ধবী না আসে তাহলে সে পরবর্তী বাসে চলে যাবে। আর রেগে তো প্রায় আগুনই হয়ে আছে। শুনেছি রাগী মানুষ নাকি ভালো হয়, দেখা যাক এটা কেমন রাগ, ভালো নাকি খারাপ।
কি রে, এতক্ষণে আসার তোর সময় হলো?
আরে বান্ধবী, আমি আসলেই দুঃখিত জানিস, আমার না আম্মুর শরীরটা খুব বেশি খারাপ, তাই বাসায় সব কিছু গুছিয়ে রেখে আসতে আসতে দেরি হয়ে গেল। আমি সরি রে।
তোর মা অসুস্থ, এটা তোর সমস্যা, আমি কি করব? আর 5 লেটারের সরি বলে দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? আমার কি সময়ের কোনো মূল্য নেই? এতক্ষণ আমাকে অপেক্ষা করিয়ে এখন এসে বলছে মা অসুস্থ ছিলেন। যত সব, যদি তোর এতই প্রবলেম আগেই বলে দিতে পারতি, তাহলে তো আর আমি এতক্ষণ অপেক্ষা করতাম না। আরে তুই এত ওভার রিয়েক্ট কেন করছিস? জানিস তো আমার বাসায় কোনো কাজের বুয়া নেই আর আমার কোনো ভাই বোনও নেই, সব কাজ আমাকে একাই করতে হয়েছে। আমার মা সুস্থ থাকলে তো উনিই করে থাকেন। আমার তো ভাবতেই অবাক লাগছে, তোর মতো মেয়ে আমার বান্ধবী, যে নিজের মাকে সম্মান দিতে জানে না, সে যে নিজের বান্ধবীকে সম্মান দিতে জানে না, সে আবার কেমন মানুষ? এই মিথিলা, মুখ সামলিয়ে কথা বলবি। আমি আমার মাকে কেন সম্মান দিব না? তুই কি জানিস আমি আমার মায়ের সাথে কিভাবে চলাফেরা করি?
আমাকে আর নতুন করে জানতে হবে না, তোর ব্যবহার আমার জানা আছে। আর তাছাড়া যে অন্যের মাকে সম্মান দিতে জানে না, সে অবশ্যই নিজের মাকে সম্মান দিতে জানে না, কারণ যে নিজের মাকে সম্মান দিতে জানে সে অন্যের মাকেও ঠিকই সম্মান দিতে জানে। এমনইভাবে দুজনের কথা কাটাকাটি আর ঝগড়া মিনিট বিশেকের মতো চলছিল। হঠাৎ অপরাজিতা মিথিলার মোবাইলটা ছুঁড়ে ফেলে দেয়, কারণ সে বলে যে ফোনে কল দিয়ে তোকে পাওয়াই যায় না সে ফোন সাথে নিয়ে কি করবি। আর রাস্তার মধ্যে ছুঁড়ে ফেলায় বেচারির শখের মোবাইলটা ভেঙে চুরমার হয়ে যায়। অপরাজিতা মিথিলার মোবাইলটা ছুঁড়ে ফেলে দিয়েই বাড়িতে চলে যায়, কিন্তু মিথিলাও দমবার পাত্রী নয়, সেও অপরাজিতার পিছু পিছু অপরাজিতার মায়ের কাছে নালিশ নিয়ে চলে যায় তাদের বাড়িতে। আরে মিথিলা যে, বেশ কয়েকদিন পর এলে মা, তোমায় দেখে ভালো লাগলো। ঠিক আছে বসো, চা নাস্তা করো, তারপর আজ একেবারে দুপুরের খাবারটা খেয়েই যাবে বাসায়।
আরে আরে না না আন্টি, অন্যদিন এসে খেয়ে যাব। আসলে মা না ভীষণ অসুস্থ, তাই আমাকে চোখে হারায়। আমি আপনাকে একটা বিষয় জানানোর জন্য এসেছি।
ও আচ্ছা, কি হয়েছে তোমার আম্মুর? একটু বসো, চা নাস্তাটা করেই না হয় চলে যাবে।
আরে না না আন্টি, আপনার মতো যদি অপরাজিতাটা বুঝতো তাহলে আমাকে আর এই অসময়ে এসে আপনাকে বিরক্ত করতে হতো না।
আল্লাহ রে, না জানি আজ আবার কোনটা করে এসেছে। আরে মা, কি হয়েছে? কি করেছে অপরাজিতা? ওই পাগলি মেয়েটাকে নিয়ে না আমি আর পারলাম না, কি যে সব করে না। আচ্ছা শুনি কি করেছে ও।
আসলে মা না আজ ভীষণ অসুস্থ, তাই আমি আসতে একটু দেরি হয়ে গিয়েছিল আর কলটাও রিসিভ করতে পারিনি, তাই সে আমার রাস্তায় ফোনটা ছুঁড়ে ফেলে দিয়েছে। এতে আমার আইফোনটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে।
আরে এসব কি বলছো? আচ্ছা মা, তুমি মন খারাপ করো না, আমাকে কয়টা দিন সময় দাও, আমি ঠিকই তোমাকে একটা ফোন কিনে দিব।
আচ্ছা ঠিক আছে আন্টি, তাহলে আমি আসি।
এবার অপরাজিতার মা পড়লেন ভীষণ এক চিন্তায়, কি করে এত টাকা দিয়ে ফোন দিবেন? আচ্ছা ফোন না হয় কষ্ট করে দিয়ে দিলেন, কিন্তু মেয়েটাকে তিনি কি করে ঠিক করবেন? এই যে একটার পর একটা অঘটন ঘটাচ্ছে, ঘরেও শান্তি নেই, আবার বাইরে গেলেও শান্তি নেই, একটা না একটা বিচার ওর নামে প্রতিদিন আসতেই থাকে। অনেক চিন্তা করার পর তিনি সিদ্ধান্ত নিলেন মেয়েকে আজ রাতের খাবার টেবিলেই বোঝাবেন। তাহলে চলুন দেখা যাক কি হচ্ছে তাদের রাতের খাবার টেবিলে।
এসব কি ফ্রেঞ্চ টোস্ট কেন? বলেছিলে না রাতে চিকেন পরোটা খাওয়াবে, তাহলে এসব কেন দিয়েছো?
বলেছিলাম দেব, কিন্তু এখন আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, তাই আর বানাতে পারিনি। ফ্রেঞ্চ টোস্টটা দিয়েই রাতের খাবারটা চালিয়ে নে।
এই আমাকে খাবার দিতে গেলেই তোমার যত সমস্যা। যেদিনই আশা করে আসি পছন্দের খাবার খাবো, ওই দিনটাতেই তুমি অসুস্থ হয়ে পড়ো।
অসুস্থতা কি আর এমনি এমনি আসে? আমার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে পড়লো, আর তুই যা করিস, ঘরে বাইরে সবখানেই আমাকে জ্বালিয়ে মারিস, তাহলে আমি সুস্থ থাকবো কি করে?
ও, তাহলে তোমার অসুস্থতার জন্য তুমি আমাকে দায়ী করতে চাচ্ছ? আচ্ছা আমি কি করেছি বলো দেখি।
জ্বালাস না না, প্রতিদিনই তোর খাবার নিয়ে ঝগড়া, একটু 19 থেকে 20 হলেই তর্ক জুড়ে দিস, জিনিসপত্র ভাঙচুর করিস। আচ্ছা বল তো, এসব জিনিস কি টাকা দিয়ে আসে না? আর এই টাকাটা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত টাকা, তুই কি তা বুঝতে পারিস? সকালে আলু পরোটা খাবি না, খাবারটা নষ্ট করলি তো করলি, সাথে আবার গ্লাসটা ভেঙে গেলি, রাস্তায় গিয়ে মিথিলার ফোনটা চুরে ফেলে দিলি। এসব জিনিস আসবে কোথা থেকে? টাকা কি তুই রুজি করে আনিস?
টাকা রুজি করার কি আছে? আমার বাবাই তো টাকা ইনকাম করে, আর এসির নিচে বসে বসে টাকা ইনকাম করে, এখানে মাথার ঘাম পায়ে পড়বে কেন?
এটা কেমন অভদ্রতা বল, আমি তোকে কিভাবে বোঝাবো? এই যে তুই ভাঙচুর করিস, মানুষের মনে আঘাত দিস, জানিস তুই যদি কখনো বিপদে পড়িস ওইসব মানুষকে কি তুই পাবি? ওই যে আজ মিথিলার সাথে তোর বন্ধুত্ব নষ্ট হলো, আজ মা বাবার সাথে বেয়াদবি করছিস, কাল যদি আমরা তোকে ছেড়ে যাই তুই কোথায় যাবি, কি করে থাকবি? এই পৃথিবীতে টিকে থাকতে হলে ধৈর্যের প্রয়োজন।
আচ্ছা মা, আমি খুবই দুঃখিত, আমায় তুমি ক্ষমা করে দাও। আমি আর এরকম কখনো অভদ্রতা করব না। তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না মা, তোমায় ছাড়া আমি চলতে পারবো না। আমি আর কখনোই অভদ্রতামি করব না, আমি কখনো খাবার নষ্ট করব না, ভাঙচুর করব না। আমি সব কিছু এখন তোমার কথা মতো করব। প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না।
শারীরিক পরিশ্রমটা যেমন কষ্টের, তেমনি মানসিক পরিশ্রমটাও অনেক বেশি কষ্টের। তাই এসির নিচে থাকলেই যে কাজটা সোজা তেমন কিছু না। ঠিক আছে, মনে থাকে যেন আজকের প্রতিজ্ঞা, তাহলেই তুই খুঁজে পাবে জীবনে সুখেরই সংজ্ঞা। মায়ের চলে যাবার কথা শুনে মেয়েটি সত্যিই ভয় পেল, তাই তো সে সব কিছু থেকেই বিরত থাকার প্রতিজ্ঞা নিল। আসলে জীবনে প্রত্যেকটা কাজই কষ্টের এবং পরিশ্রমের, হোক সেটা এসির নিচে কিংবা রৌদ্রের মধ্যে। কারোটা শারীরিক পরিশ্রম, কারোটা মানসিক পরিশ্রম। তাই কারো কাজকে ছোট করে দেখা ঠিক নয় এবং রাগটাকে আমাদের সবসময় নিয়ন্ত্রণে রাখা দরকার। কথায় বলে রেগে গেলেন তো হেরে গেলেন। তো আজকের ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।